এ মক্কাবাসী, মুহাম্মদ তো নির্বংশ হয়ে গেছে, মুহাম্মাদের তো কোনো বংশ নাই, মুহাম্মদ নির্বংশ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা সূরা নাজিল করে দিলেন। তার হাবিব কষ্ট পেয়েছেন, দুঃখ ভারাক্রান্ত হৃদয় তার হয়ে গেল, বিশাল কষ্ট তিনি পেলেন তার চাচার কাছ থেকে। যখন এমন আচরণ, এমন কথা যখন শুনতে পেলেন, আমার ভাইরারে, আমার বন্ধুগণ, আল্লাহর নবী যখন মক্কাবাসীকে দাওয়াত দেওয়ার জন্য কোনো এক সকালে সাফা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আরবের রীতি অনুযায়ী আরবের লোক যখন কোনো বিপদের মধ্যে পড়ে যেত, আরবের লোকেরা তখন পাহাড়ের চূড়ায় দাঁড়ায়া মানুষগুলোকে ডাক দিত, আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, আমার আপনার নবী বিশ্ব নবী পাহাড়ের চূড়ায় দাঁড়ায়া মানুষগুলোকে ডাক দিচ্ছেন, মক্কাবাসীকে ডাক দিচ্ছেন। মুহূর্তের মধ্যে সাফা পাহাড়ের পাদদেশ পরিপূর্ণ হয়ে গেল, সবাই জড়ো হয়ে গেল। সবাই ভেবেছে কোনো বিশাল বিপদ হয়তো ধেয়ে আসছে। আমার আপনার নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলতেছেন, এ মক্কাবাসীরা, শুনে নাও, শুনে নাও, এখন যদি পাহাড়ের অপর পাশ দিয়া কোনো বাহিনী আসে, আমি যদি বলি পাহাড়ের অপর পাশ দিয়া কোনো বাহিনী আসতেছে, বাহিনী আইসা তোমাদেরকে ধ্বংস করে দিবে, তোমাদেরকে মেরে ফেলবে, তোমরা কি আমাকে বিশ্বাস করো কিনা? তোমরা কি আমার কথা বিশ্বাস করো কিনা? মক্কার লোকজন এক বাক্যে মেনে নিল, পৃথিবীর সবাই মিথ্যা কথা বলতে পারে, কিন্তু আমার আপনার নবী মুহাম্মদ কখনো মিথ্যা বলতে পারে না। আমার ভাইরারে, আমার বন্ধুগণ, মক্কার লোকেরা যখন এমন কথা বলে দিল, বিশ্ব নবী তখন বললেন, শুনে নাও, শুনে নাও, তোমাদেরকে এমন একটা বিপদের হাত থেকে আমি বাঁচাইতে চাই, এমন একটা কঠিন বিপদ, এমন একটা কঠিন দোজখ তোমাদের সামনে আসতেছে, তোমরা যদি আমার কথা না শোনো, তোমরা জাহান্নামের আগুনে চলে যাবে। এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহকে মেনে নাও। এই কথা যখন বলল, বিশ্ব নবীর চাচা আবু লাহাব ডাক দিয়ে বলে, এ মুহাম্মদ, হাতের মধ্যে দুইটা পাথর নিয়ে ডাক দিয়া বলে, এ মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও, তুমি ধ্বংস হয়ে যাও। এমন মিথ্যা প্রলাপ মস্করা করার জন্য তুমি আমাদের ডাকছো নাকি? নাউজুবিল্লাহ কি বাসায় গিয়ে বলবেন? এমন মিথ্যা প্রলাপ বকার জন্য কি তুমি আমাদের ডাকছো নাকি? বিশ্ব নবী কষ্ট পেয়ে গেলেন। আল্লাহ তাআলা তখন ডাক দিয়া বলে, এ আমার হাবিব, আপনি কষ্ট পায়েন না। সঙ্গে সঙ্গে সূরা লাহাব আল্লাহ তাআলা নাজিল করে দিলেন। আল্লাহ তাআলা বলছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। তাব্বাত ধ্বংস হোক, ইয়াদা দুই হাত, আবি লাহাব আবু লাহাবের দুই হাত, আবি লাহাবি ওয়া তাব, এবং ধ্বংস হোক সে নিজে। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, এই ঘটনা ঘটার পরে তারও 10 বছর পরে, এই সূরা নাজিলের 10 বছর পরে আবু লাহাবের মৃত্যু হয়। কয় বছর পরে? শুনতেছেন? 10 বছর পরে আবু লাহাবের মৃত্যু হবে। কিন্তু এই আবু লাহাবকে আমার আপনার নবী কম দাওয়াত দেন নাই, কম দাওয়াত দেন নাই, কমবার তার কাছে লাঞ্ছিত হন নাই। কিন্তু এই আবু লাহাব যদি একটা বারের জন্য মেনে নিত যে আল্লাহ এক, শুধু বলতো আমি মুসলমান, তার নামাজ পড়া লাগতো না, তার রোজা করা লাগতো না, তার হজ দেওয়া লাগতো না, তার যাকাত করা লাগতো না, কোনো কিচ্ছু তার করা লাগতো না। শুধু সে যদি একবারের জন্য বলতো আমি মুসলমান, আমি এক আল্লাহকে মানি, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কোরআন ভুল প্রমাণিত হয়ে যেত। কিন্তু আল্লাহ তাআলা তো জানেন যে এই আবু লাহাব কখনো মুসলমান হবে না। সম্মানিত ভাইরা আমার, বন্ধুগণ আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার আল্লাহর কাছে যখন রিসালাতের দাওয়াত যায়, যখন নবুয়ত চলে আসে, আমার আল্লাহর নবী যখন দাওয়াত দেওয়া শুরু করেন, সবার কাছে তখন অপ্রিয় হয়ে যায়। তার আগে যখন তিনি নবুয়ত আসে নাই, সবার কাছে আমার নবী প্রিয় নবী ছিল, সবার কাছে আল আমিন ছিল, সবাই তাকে ভালোবাসত। এই বিশ্ব নবীর চাচা আবু তালেব, আবু লাহাব, আবু তালেব, আবু লাহাব, আবু লাহাব যখন তার জন্মের খবর শোনে, তার জন্মের খবর যখন তার কানে চলে আসে, যেই দাসী তাকে জন্মের খবর দিয়েছিল সেই দাসীকে তিনি মুক্ত করে দিয়েছিলেন। শুধু তাই নয়, বিশ্ব নবীর দুইটা কন্যাকে পুত্রবধূ হিসাবে তিনি তার ঘরেও তুলেছিলেন, এত ভালোবাসতেন। কিন্তু বিশ্ব নবী যখন রিসালাতের দাওয়াত দেন, কোরআনের দাওয়াত দেন, ইসলামের দাওয়াত যখন দিয়ে দেয়, তখনই তাদের কাছে অপ্রিয় হয়ে যায়, বিশ্ব নবীর সবচাইতে বড় শত্রু হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইরা রে, বিশ্ব নবী সর্বপ্রথম তার আত্মীয় স্বজনের মাধ্যমে কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে। একবার তার চাচা চাচি, তার চাচাতো ভাই সপরিবারে তাদের সবাইকে দাওয়াত দেয়, 40 থেকে 45 জনের মতো। সবাই চলে আসে, সবাইকে ভালো মন্দ খাওয়ায়া বিশ্ব নবী চাইছিলেন সবাইকে ভালো মন্দ খাওয়ানোর পরে বিশ্ব নবী তারপরে সুন্দরভাবে যখন সুন্দর একটা পরিস্থিতি হবে বিশ্ব নবী তখন তাদের দাওয়াত দিবেন। কিন্তু আবু লাহাব বুঝতে পেরে যায়, আবু লাহাব বুঝতে পেরে বিশ্ব নবীকে বলে, এ মুহাম্মদ, তুমি কি বলতে চাও, তুমি কি বলতে চাও বলে ফেলো, আর বেশি দেরি করো না, তোমার পেটের ভিতরে কথা রেখো না, আমি জানি তুমি কি বলবে, তোমার কারণে মানুষজনের কাছে আমাদের সম্মানহানি হয়, তুমি আমাদের বংশকে যতটা অপমান করেছো, অপদস্থ করেছো, আর কেউ করে নাই, আমাদের উচিত তো তোমাকে সেকল দিয়ে বেঁধে রাখা। নাউজুবিল্লাহ, বাসায় গিয়ে বলবেন। সম্মানিত ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, বিশ্ব নবী তখন আর কোনো দাওয়াত দিতে পারলেন না, বড্ড ব্যথা পেলেন চাচার এমন কথা শুনে। তার বেশ কয়েকদিন পরে বিশ্ব নবী আবার তাদের সবাইকে দাওয়াত দিলেন, দাওয়াত দিয়ে বাসায় নিয়ে আসলেন, সুন্দর খাবার পরিবেশন করে সুন্দর করে খাবার খাওয়ানোর পরে বিশ্ব নবী এবার আর দেরি করলেন না, এক আল্লাহর দাওয়াত দিয়ে দিলেন। সবাই চুপচাপ, শুনশান নীরবতা, কেউ কোনো কথা বলে না। বিশ্ব নবী বলছেন, তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে আমার এই দুর্দিনের সাথী হবে, যে আমার এই দুর্দিনের সঙ্গী হবে? কেউ কোনো কথা বলে না। হঠাৎ করে একজন 8 বছরের বালক দাঁড়িয়ে গেল, বলল, আমি আপনার সঙ্গী হতে চাই। মুরব্বীরা সেইখানে বসা, বয়োজ্যেষ্ঠরা সবাই সেইখানে বসা, সবাই সেই পরিস্থিতি দেখে হেসে দিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার প্রিয় নবীরে নিয়ে হাসি ঠাট্টা শুরু করে দিল। প্রিয় নবীকে নিয়ে তারা হাসি ঠাট্টা করলো, মস্করা করলো। এইবার আবু লাহাব রেগে গেল, রেগে গিয়ে আবু তালিবকে ডাক দিয়ে বলে, আবু তালিব, তোমার সন্তান মুহাম্মাদের সন্তানদের সঙ্গে থেকে থেকে, মুহাম্মাদের সঙ্গে থেকে থেকে তোমার সন্তানটাও নষ্ট হয়ে গেছে। এই 8 বছরের বালক আর কেউ নয়, এই 8 বছরের বালক হচ্ছে হযরত আলী, বিশ্ব নবীর চিরজীবনের সঙ্গী।
সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিশ্ব নবী হযরত আলীকে কানে কানে বললেন, তুমি হবে আমার সঙ্গী। সম্মানিত ভাইরা, আমার বন্ধুগণ আমার, এই আবু লাহাব শুধু এইখানেই ক্ষান্ত হয় নাই। বিশ্ব নবীর যখন সন্তান হয়, মা খাদিজাতুল কুবরার গর্ভে যখন দুইটা পুত্র সন্তান হয়, ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়া ছেড়ে চলে যায়, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। এই খবর যখন আবু লাহাবের কানে চলে যায়, আবু লাহাব এলাকাবাসীকে, মক্কাবাসীকে ডাক দিয়ে বলেন, এ মক্কাবাসী, মুহাম্মদ তো নির্বংশ হয়ে গেছে, মুহাম্মাদের তো কোনো বংশ নাই, মুহাম্মদ নির্বংশ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা সূরা নাজিল করে দিলেন। তার হাবিব কষ্ট পেয়েছেন, দুঃখ ভারাক্রান্ত হৃদয় তার হয়ে গেল, বিশাল কষ্ট তিনি পেলেন তার চাচার কাছ থেকে। যখন এমন আচরণ, এমন কথা যখন শুনতে পেলেন, বিশাল কষ্ট তার হৃদয়ের মধ্যে চলে আসলো। আল্লাহ তাআলা তার হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা নাজিল করলেন, বললেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এ নবী, আপনি হতাশ হবেন না, আপনি দুঃখ পাবেন না, আপনি কষ্ট পাবেন না। আমি তো আপনাকে কাউসার দান করেছি। আপনি নামাজে দাঁড়ান, আপনি আপনার প্রভুর সেজদায় রত থাকেন, আপনি নামাজে দাঁড়ায় যান, কোরবানি করেন। যারা আপনাকে নির্বংশ বলেছে তারাই নির্বংশ, তারাই লেজ কাটা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই আবু লাহাব বিশ্ব নবীকে নানাভাবে কটূক্তি করত, নানাভাবে সম্মানহানি করত। মক্কার লোকে যখন, মক্কায় যখন মানুষজন হজ করার জন্য আসত, বিশ্ব নবী দাওয়াত দেওয়ার জন্য ছুটে যেতেন, এই আবু লাহাব পিছন থেকে পাথর নিক্ষেপ করত। বিশ্ব নবীকে দাওয়াত দিতে দিতেন না। বিশ্ব নবী যখন কাউকে বলতেন এইটা সাদা, উনি ডাক দিয়ে নিয়ে বলতেন এইটা কালো, এমন বিরোধিতা করতেন। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, এই আবু লাহাবের স্ত্রী ছিল, নাম তার উম্মে জামিল। কি নাম? কথা বলেন, উম্মে জামিল। এই আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বিশ্ব নবী যখন নামাজ পড়তেন তারা কি করত? বিশ্ব নবীর নামাজে ব্যাঘাত ঘটানোর জন্য ছাগলের নাড়ি ভুঁড়ি ছিটে মারত, ছাগলের নাড়ি ভুঁড়ি ছুঁড়ে মারত। শুধু তাই নয়, বিশ্ব নবীর বাসায় যখন কোনো রান্না হতো সেই রান্নার মধ্যে ময়লা আবর্জনা ফেলে দিত, বিশ্ব নবীর পথে কাঁটা বিছিয়ে দিত, এইভাবে নানাভাবে কষ্ট দিত। আমার ভাইরা রে, আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের ধন সম্পদ কোনো কাজে আসবে না, আত্মীয় স্বজন কোনো কিছু তার কাজে আসবে না, কোনো কিছু তার কাজে আসবে না। আবু লাহাবের যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, ঠিক সেই কথাটাই ফলে যায়। আল্লাহ তাআলা যেই কথাটা বলেছেন, আবু লাহাবের ধন সম্পদ কোনো কিছু তার কাজে আসবে না। তার যখন মৃত্যুর সময় হয়, শরীরের মধ্যে এমন পোকামাকড় বাসা বাঁধে, তার পুরো শরীর গন্ধে দুর্গন্ধ এলাকা জুড়ে ছড়িয়ে যায়। তার আত্মীয় স্বজন, তার কন্যা, তার স্ত্রী সবাই তাকে ছেড়ে চলে যায়, কেউ তার কাছে থাকে না, নির্মমভাবে তার মৃত্যু হয়ে যায়। আমার ভাইরা রে, আল্লাহ তাআলা বলছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব। তারা প্রবেশ করবে ভয়ঙ্কর অগ্নিশিখায়, আগুনে প্রবেশ করবে, ভয়ঙ্কর জাহান্নামে তারা প্রবেশ করবে। শুধু তাই নয়, এইবার তার স্ত্রীর কথাও বলছে, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, তার স্ত্রী তার ইন্ধনকারিণী, সে কিভাবে মারা যাবে? কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তার স্ত্রীর মৃত্যু হবে গলার সঙ্গে রশি বেঁধে ফাঁসি দিয়ে তার মৃত্যু হবে। কিভাবে মৃত্যু হবে কথা বলেন? ফাঁসি দিয়ে তার মৃত্যু হবে। গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই উম্মে জামিল একদিন লাকড়ি বোঝাই করে মাথার মধ্যে লাকড়ি বেঁধে মাথায় নিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ করে তিনি হাঁপিয়ে গেছেন। হাঁপিয়ে যাওয়ার পরে পাহাড়ের মধ্যে চূড়ায় বসে গেছেন। বসে যাওয়ার পরে হঠাৎ করে মাথার লাকড়িগুলো মাথা থেকে খুলে পড়ে গেল, লাকড়িগুলো দড়ি থেকে ছিটকে পড়ে গেল। পড়ে যাওয়ার পরে তার গলার সঙ্গে বিঁধে গেল। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে সূরা নাজিল করে দিয়েছিলেন, 10 বছর আগেই বলে দিয়েছিলেন আবু লাহাবের কি পরিণত হবে, আবু লাহাবের স্ত্রীর কি পরিণতি হবে। গলার সঙ্গে রশি বেঁধে ফাঁস লেগে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল দুনিয়া ছেড়ে চলে গেল।